আজকে আমরা একটা প্রোগ্রাম ছিল, লাইভ টেলিকাস্ট, অনুকূল ঠাকুরের বাইপাসের, মলয়নগর বাইপাসে। আমরা এটা লাইভ টেলিকাস্ট করছি। সেরা প্রায় রাত্রি হয়ে গেছে গা, 12টা 1টার সময় প্রোগ্রামটা শেষ হয়েছে। এসে পরে তো আমরা মালটা গুছাই টুছাই সেরে আমরা বইয়ে রয়েছি। এর মধ্যে আমরা যে দাদা আছে, দাদা ফোন করছে, গাড়ির ড্রাইভারকে ফোন করছে। গাড়ি ড্রাইভারে ফোন করছে পরে তো গাড়ি ড্রাইভারে কইছে, তাল বাহানা করতেছে, আমু আইতাছি, আমু আইতাছি, এটা করতে করতে প্রায় 2:30, 2টা 2:30 বাজে গেছে। এবার আমরা বয়ে রয়েছি, এরপরে হ্যাঁ আইসি, আইসে পরে তো হ্যাঁ আমি জাস্ট জিজ্ঞেস করলাম যে, "ভাই, তোমার তো দেরি হয়েছে কি?" মানে আমার উল্টাপাল্টা কথা বলছে, না, ওই এই সেই করতেছে, করতেছে। আমরা বসে না, তারপরে দিয়া আমি বলছি, "ঠিক আছে ভাই, যা হয়েছে হয়েছে, বাদ দাও।" না, হ্যাঁ, গার্লফ্রেন্ড হয়েছে বলতে যেন পরিবারও আছে, তারা স্বেচ্ছাসেবক যারা তারা আছে, তারা আসে, তারা আবার মিউজিক করতেছে। এবার আমরা আমরা মতো করে সেটা গাড়িতে ভিতরে জিনিসপত্র নিয়েছিলাম, অন্যজনের গাড়িতে করে জিনিসপত্র নিয়ে আয় করতে আছে পরে দিয়ে হঠাৎ করে দেখি যে ড্রাইভারটার লোকে আমার মানে তর্ক বিতর্ক হয়েছিল, ওই ড্রাইভারটা কিন্তু পাশে চার পাঁচজন পোলাপান নিয়ে গেছে একটা ইকো গাড়িতে করে। ঘুরে এসে আমরা ধাওয়া করতেছে। এবার আমরা তো আয় পড়তেছি, আইতে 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 আয় পড়ছি, আইতে এসে না এই সবাই যার যার মাইতেছি, আমার লগে আমার কালিগও আছে, কালিগোর কাছে আমরা চার পাঁচজন আছিলাম, আমরা তারা তার মতন বাইক চালিয়ে গেছে। এবার আমিও আস্তে আস্তে চালিয়ে যাইতেছি, হঠাৎ করে ঠিক সিদ্ধি আশ্রমের বিইউসিটার একটু সামনেই হঠাৎ করে একটা গাড়ি, ইকো গাড়ি, এই গাড়িটা আইসে ধুম করে আমার বাড়ি মারছে বাইকের মধ্যে। বাইকের সঙ্গে সঙ্গে আমি পড়ে গেছি। পড়ছি পরে দিয়ে গাড়ির থেকে নেমে সেটা মানে যা পারি আমি যতটুকু পারছি, হ্যাঁ, হেলমেট দিয়া, তারপরে গাড়ি যে রড দিয়া পিঠের মধ্যে মারছে, মানে এসে একদম ঘুষে নিয়ে মানে যা খুশি তা করছে।
কতজন ছিল তারা?
প্রায় পাঁচ ছজন। প্রচণ্ড ভাবে মারছে। এখন আমি শ্বাস ফেলতে পারি না, প্রচণ্ড ব্যথা, আবার পিঠে ব্যথা একেবারে। তারপরে পায়ে বাইকে যে ফালাইছে, এই আগুনের মতো সাইলেন্সার লাগিয়ে আমার পা পুরো উঠে গেছে।
এই যে মাথার মধ্যে যে আঘাতগুলি, মানে কি দিয়ে আঘাত করা হয়েছে?
তারা রড দিয়ে মারছে, তারপরে ঘুষি দিচ্ছে, হেলমেট দিয়ে মারছে মাথা, মানে যে যেমন পারে এমন করে মারছে।
তো এখন অবধি কারোর চিনতে পারছেন নি বা এই বিষয় নিয়ে থানাতে কোনো অভিযোগ হয়েছে?
থানাতে অভিযোগ হয়েছে, থানাতে অভিযোগ হয়েছে, এখন দেখা যাক।
আপনার নামটা কি?
আমার নাম সুজিত আচার্য।